জবাব দাও, জবাব দাও।
এই কোর্ট চত্বরে বিচারপ্রার্থী সাধারণ মানুষের মোটরসাইকেলের হাওয়া খুলে দেওয়া হয় কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
এই মোটরসাইকেলের হাওয়া।
এসেছি, এদিক সেদিক নাই হয়ে সবাইকে এক জায়গায় আসার জন্য প্রথম অনুরোধ জানাই। আজকের এই ধিক্কার মিছিলের সভায় সম্মানীয় সভাপতি আমাদের শশাঙ্ক শেখর মাহাতো উপস্থিত আছেন, জঙ্গলমহলের তথা সারা পশ্চিমবাংলার একমাত্র প্রতিবাদী মানুষ, আদিবাসী কর্মী সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয়। একমাত্র বলছি মানে কোন রাজনৈতিক দলের লোকের কোনো প্রতিবাদ আজ পর্যন্ত কোথাও কেউ করে নাই, যেটা অজিত মাহাতো সারা জঙ্গল মহলের প্রতিবাদী মুখ, একটাই মুখ অজিত প্রসাদ মাহাতো আজকে আমাদের এই ধিক্কার মিছিলে প্রতিবাদ করতে আজ আমাদের সঙ্গে সামিল হয়েছে। সঙ্গে আছেন আমাদের সারা কর্মীদের যে জাগরণ তৈরি হয়েছে, যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনের পথিকৃত যে পথ দেখায় চলেছে আমাদের সন্তোষ মোহন কাটিয়ার মহাশয়। উপস্থিত সঞ্চালক মহাশয় সহ আমাদের দীর্ঘদিনের লড়াকু সমাজ নেতা মুলুকদার রাজেশ মাহাতো মহাশয়, যার নেতৃত্বে আমরা অনুপ্রাণিত হই। একটা স্কুল শিক্ষক যিনি আমার সঙ্গে জেলে ছিলেন, সেই জেলের এই হাজিরা ডেট দিতে যায় ওনার উপর শারীরিক নির্যাতন হয়েছিল। এটা একটা লজ্জার বিষয়, আমাদের লজ্জা বটে আমরা যদি প্রতিবাদ নাই। উপস্থিত আমার সমস্ত ব্লকের নেতৃত্ব, প্রশান্ত বাবু বলল যে সবাইকে আমরা জায়গা দিতে পারি নাই, জায়গা অভাব আছে এখানে, তো জানবেন যে প্রত্যেকেই চেয়ার অলঙ্কৃত করেছেন। তাছাড়াও সমস্ত সমাজকামিয়া, সমস্ত কর্মী, সবাইকেই আমার তরফে যথাযোগ্য স্থানে আমি সম্মান জানাই। জানেন, গত 10 তারিখ 10/6/2025 আন্দোলন করতে যে আমরা জেল গেছিলি, হামও গেছিলি জেল, তার এই হাজিরা ছিল। আমাদের লোকগুলা সেদিন হাজিরা দিতে কোর্টে গেছে।
সেদিন আমরা জানতে পাই যে সেদিনের ঘটনা নয় বন্ধু, কোর্টে প্রতিনিয়ত সাধারণ মানুষের বাইক রাখা নিয়ে কতিপয় উকিল, সব উকিলকে দোষ দিচ্ছি না, 95% উকিল মৌন আছে, ওরা কিন্তু কথা বলে নাই, ওরা কিন্তু এর প্রতিবাদ জানাচ্ছে মৌন হয়। গোটা কতক উকিল দাদাগিরি করছে এখানে। কি করে না, সাধারণ মানুষ যদি কোর্টের চত্বরে মোটরসাইকেল রাখে তো তার হেলমেটটি নিয়ে পালাই যায়, চুপের হেলমেট নিয়ে হাজরা দিতে গেছে, হেলমেটটি নিয়ে পালাই নিয়ে। আবার কি করে না, মোটর সাইকেলের হাওয়াটা খুলে দেয়। আবার কি করে না, অকথ্য ভাষায় গালিগালাজ করে তারাকে। তারা প্রতিবাদ করতে পারে না গ্রামের মানুষ, তারা বিচারের আশায় কোর্টে যায়, মহামান্য আদালতে আসে, উকিল বাবুদের যে হয়রানি, এই যে গালিগালাজ, তারা নীরবে সহ্য করে। কেন না তারা সংগঠিত নাই, একাই দুখাই আসে যে বেচারীরা। সেদিন কি হয়েছে, সেম কন্ডিশনে আমাদের লোকের মোটর সাইকেল লেখা আছে জয় গরাম, আপনারা দেখবেন মোটর সাইকেলের আগের দিকে, আমাদের দয়াল ভাইয়ের গাড়ি বটিল, সেও বেচারি জেল খাটেছে আমাদের সঙ্গে, নির্দ্বিধায় হাওয়া খুলছে। তার আগে একটা বয়স্ক ভদ্রলোককে যা খুশি তাই গালিগালাজ করতেছিল, আমাদের লোকে নজর করেছে তাকে, তাকে খেতেই দিল উকিল, আমাদের লোক রইল। হাওয়া যখন খুলছে তো আমাদের এক লোকে ভিডিও করতেছিল, যে ভিডিও করতে হবে গাড়িটা হাওয়া খুলে দিচ্ছে। যখন ভিডিও করতে গেছে তো তখন ওরা তাড়ে পুড়ে আসছে কিছুগুলা ওই দাদাগিরি উকিল, তারা ওখানে দাদাগিরি দেখাতে আসছিল। সেদিন রাজেশ বাবু বসে রয়েছিল, বলছে আমাদের থানাগুলোর সঙ্গে কি তর্ক বিতর্ক হচ্ছে। যখন সে সেইখানে জানতে গেছে তো তাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, তাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, তাদের স্পর্ধা কত বড়, তাকে সেদিন ধাক্কাধাক্কি করার মতো পজিশনে ধাক্কা নিয়েছে ওরা। এইবার সেই মোটর সাইকেলটাকে, মোবাইলটাকে কাড়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু সেদিন সেই মোবাইলটা যে ছবি তুলতেছিল আমাদের লোক ফট করে খগেন ভাইনাকে দিয়ে দিয়েছে, যেহেতু শক্ত মুক্ত বটে ছাড়াতে পারবে না, অনুভবে দিয়ে দিয়েছে কাকে, খগেন ভাইনাকে, খগেন ভাইনার কাছে ছাড়াতে পারে না, নাহলে ওইটাও সেদিন তারা ডিলিট করে দিয়ে তারা উকিলি কায়দায় আমাদেরকে দোষারোপ করতে যদি ভিডিওটা না চায়।
তাইলে এই যে দাদাগিরি কতিপয় উকিল তিন চারটা আছে, সবাইকে আমরা দোষ দিচ্ছি না। মহামান্য আদালতকেও আমরা কোনো আইনি ব্যাপারে আমরা কোনো তাদেরকেও আমরা দোষ দিচ্ছি না। সেই লোকটা আবার কি করেছে, যখন জানতে পাইছে যে জয়গরাম লেখা আছে, রাজেশ বাবুকে যখন দেখতে পাইছে, তখন তারা সেইখানে হুকরানি কি দিয়েছে, বলছে এটা কুড়মির বাপের জায়গা পাইছে, এইখানে মোটর সাইকেল রেখেছে, এইসব গালিগালাজ দিচ্ছে কুড়মির নাম ধরে। তারা গালিগালাজ দিচ্ছে। আমরা একটু মিথ্যা কথা বলছি না, আমরা যাইতে কুড়মি বলি, আমরা মিথ্যা কথা বলতে জানি না। তো সেই যারা বলেছে যে কুড়মির বাপের জায়গা বটে, তো তারা কি জানে যে ঝাড়গ্রামটা ওর বাপের জায়গা বটে? তারা জানে? তারা তো বহিরাগত। এই ঝাড়গ্রাম গোটা ছোট নাগপুর অঞ্চল আমরা হাইকোর্টে কেস করেছি কুড়মির জন্য, কুড়মির স্বীকৃতি পাওয়ার জন্য। আমরা আদিবাসী, কিন্তু আমরা শিডিউলে নাই। আমরা ভারতবর্ষের প্রথম বংশকর্তা বটি। আমাদের ডিএনএ টেস্টের রিপোর্ট এসেছে, সেই ডিএনএ টেস্টের রিপোর্টটাও হাইকোর্টে দিয়ে আছে। আমাদের উকিল শ্রীবাস্তব, আমাদের উকিল আছে, তাতে পরিষ্কার বলা আছে যে আমাদের 65,000 বছরের ডিএনএ আমাদের পাওয়া আছে, 65,000 বছরের। তো তাইলে এই জমি সারা হামদের বাপ ঠাকুর দাদা 14 পুরুষের হাড়গাড়া জমি, হাড়গাড়া আছে, আর তোরা যাকে বলছিস কুড়মির বাপের জায়গা বটে, তো কুড়মির বাপের জায়গা বটে না কার বটে? খতিয়ান গিলা খুলিয়ে দেখবি। তোরা তো ভালো পড়াশোনা জানিস, খতিয়ান গিলা তোরা খুলে দেখবি। এই জমিন সমস্ত ভারতবর্ষের জমিন, সমস্ত জমিন এই কুড়মির বটে। ছোটনাগপুর অঞ্চল নয়, সমস্ত ভারতবর্ষটাই কুড়মির বটে, বাকি সমস্ত লোকেই বহিরাগত বটে। রিপোর্ট বলছে কারা কারা বটে তা বলে দিয়ে রাখি, পরিষ্কার ভাবে উল্লেখ করা আছে। কুড়মি, খেড়িয়া, লোধা, মাল পাহাড়িয়া, এদের 65,000 বছরের ডিএনএ। আরেকটা ডিএনএ পাওয়া কোথাও? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওরা বসবাস করে, ওরাকে অঙ্গে বলা হচ্ছে। অঙ্গেরা আমাদের কাকার বেটা হোক, মামার বেটা হোক, মসির বেটা হোক, ওদের ডিএনএ সঙ্গে আমাদের ডিএনএ ম্যাচ করছে। ভাই আমরা আদি বংশকর্তা, আর তোরা এসে বলছিস কি না তোদের বাপের জায়গা। আরে খুলে দেখবি তুই যে জায়গাটায় বসবাস করে বিল্ডিং বানাইছিস, জিজ্ঞাসা করে দেখবি সে জায়গাটাও কুড়মিরই বটল। সেই জায়গাটায় ফোন করেছি, সমস্ত জায়গা আমাদের বটে। তাতাস না, রাগাইস, আমাকে রাগা করাস না। শান্তিপ্রিয় জাতি আমরা। এত প্রেস্টিজ কিসের বসায়? ভুল করেছেন টুকু ভুলটা স্বীকার করলেই তো মেটে যাইত। চাষের দিনে আমরাকে কেন হড়বড় করছে? আমরা চাষ নাই করে নিলে তোদের পেটের ঢোড়া গিলা ভরবে নাই, এটাও তোরা খেয়াল রাখবি। আমরা কৃষিজীবী বটি, উৎপাদনশীল জাত বটি। আমাদের উৎপাদিত শস্য তোদের পেটের ঢোড়া ভরে। আর এই ঢোড়া ভরার লোক গিলা যারা তোদের ঢোড়া ভরাবার ঠিকা নিয়েছে, সেই লোক গিলাকে আজকে মহা আষাঢ় মাসে তোরা ডাকে ফেলে। ভাববেন না আপনারাকে ছাড়ে কথা বলা হবে। দরকার হলে আপনারা যদি ভুল স্বীকার না করেন, জঙ্গল মহল অনির্দিষ্টকালের জন্য অচল করে দেওয়া হবে। তাতে আপনারা যতগা কেস দিবেন দেন, আর কোন জায়গায় আমাদের কেস নাকি ট্রান্সফার করাবার ভয় দেখাচ্ছেন, করে দেন আমাদের কেস ট্রান্সফার। আরে পারি তো আমরা কেসে, আমরা আদালতের কাছে আমরা থাকবো, আদালতে আমরা হাজিরা দিব, নাই পারলে ঘুরে আপনারা জেলে ঢুকাই দিবেন, তার অসুবিধাটা কোনটা? ট্রান্সফার করে দেন, চমকাবেন নাই, ভয় দেখাবেন নাই। উকিল বাবু মানে আইনের ঊর্ধ্বে নাই। সারা ভারতবর্ষে বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী আপনারা আসামিদের দালালি করছেন মাত্র। আপনারা ওই বইটা পড়েছেন, বাবা সাহেব আম্বেদকরের আইনি বইটা, আর সেইটা করতে যাই আপনারা নিজেরাকে জজ ব্যারিস্টার মনে করে বসে আছেন। সবাইকে বলছি না, আমি ক্ষমা প্রার্থী। এখানে 95% উকিল, তারা কিন্তু নীরব আছে, তারা কিন্তু এর কিছু উচ্চবাচ্য করে না। গোটা কয়েক উকিল ঝাড়গ্রাম কোর্টে দাদাগিরি করছে। এই দাদাগিরি বন্ধ করার জন্য আজকের এই ধিক্কার মিছিল। খালি কুর্মীকে একাই করছে না বন্ধু, এখানে জঙ্গল মহলের বসবাসকারী যত সমস্ত সম্প্রদায় আছে প্রত্যেকেরই আপনারা যায় দেখবেন উকিলের ওইখানে মোটর সাইকেল রাখলেই কেমন ভাবে হয়রানি পড়তে হয়। আজকে কোর্টের বাইরে যদি ঘুরে কেউ মোটর সাইকেল নিয়ে, তো হেলমেটটা নাই থাকলে পুলিশে ধরছে। হেলমেটটা যদি নিয়ে আসবি ঘরের তো কোর্টে ঢুকলে উকিলে চুরি করে দিছে। তো কোন জ্বালায় পড়বি রে বাপ, এই তো সালা হেলমেট চুরি, পান খোলা, আবার বলছে কুর্মীর জায়গা। এত সব বলার পরেও আমাদের প্রতিনিধিরা এখানে মহামান্য ডিএম সাহেবের সঙ্গে বসা হয়েছে।
বিভিন্ন আধিকারিকের সঙ্গে আমরা দ্বারস্থ হয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা খুঁজে পাই নাই। আর কোনো সুরাহা খুঁজে পাওয়ার নাই জন্যে আমরা আমাদের যে প্রতিবাদী মুখ, জঙ্গল মহলের কালো পাহাড়ের কালো নেতা, আমরা অজিত মাহাতোর দ্বারস্থ হয়েছি এবং তিনি আমাদের সম্মান রক্ষা করেছেন। তিনি আজকে ঝাড়গ্রামে উপস্থিত হয়ে এই প্রতিবাদ সভায় তিনিও প্রতিবাদ করতে এসেছেন। তাই ওনাকে আরেকবার আমার তরফে গড় জোহার দণ্ডবত জানাই। আপনারাও আমার তরফে প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমার এই বক্তব্য আমি শেষ করছি। জয় গরাম।